তো বন্ধুরা দেখো, এখন রেডি হয়ে যাইতেছি আমার মাসির বাড়ি। তো মাসির বাড়ির পূজা আছে, তো বর তো যাইতে পারতো না, বরের ডিউটি আছে। তো দেখো এখন যাইতেছি আমার ছেলে। এখন আজকে হলো সোমবার, তো দুপুরবেলা সব কিছু কাজ টাজ সাইরা তো দুপুরে এখন যাইতেছি মাসির বাড়ি। আর মাসির বাড়ির থেকে আমার বাবার বাড়ি 10 টাকা গাড়ি ভাড়া, তেমনটা দূরে না। তো যাই হোক, মোটামুটি কাছে আয়া পড়ছি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার সুন্দর একটা ব্লগে সুস্বাগত। তো দেখো এদিকে বাবার বাড়ি যাইতে কত সুন্দর পরিবেশ। তো ওদিকে দেখো মাসির বাড়িতে আয়া পড়ছি। আর বন্ধুরা, অনেক দিন পরে আইছি, তো প্রচণ্ড রৌদ্র। তো দেখো ছেলে ছাতা নিয়ে সামনে হাঁটতেছে। তো এই যে কাছে আইয়ে পড়ছি। তো এই যে এই ঘরটা, এই বিল্ডিংটাই আমার মাসির বাড়ি। তো বন্ধুরা, আমার মাসি তো আছে অনেকজনই, কিন্তু মাসি মানে আসলো, সরি, আসলো, মারা গেছে। তো এই মাসি আছে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো, আর এখন কিন্তু এই যে পূজা হইতেছে। পূজা আমি ঠিক টাইমে আইছি। আর এদিকে দেখো, এটা মানসী ব্রত, মানসী পুজো আসলো। তো পূজা হলো শিব পার্বতী, বাবা ভোলানাথ, মা গৌরীর পূজা। তো ওই যে আমার বৌদি নাচ করতেছে, বৌদির নামও গৌরী। তো যাই হোক, এখন পূজা হইতেছে। তো সবাই আইছে বন্ধুরা, খুব আনন্দ করছি, খুব এনজয় করছি। আর সোমবারে গেছি, সোম, মঙ্গল, বুধ, বুধবারে সন্ধ্যার সময় বাড়িতে আইছি। তো এদিকে দেখো, যাই হোক, মা কি তারার, হয়তোবা তারা, দেখো তারা নাচ করতেছে, আমি এইসব বিষয়ে কিছু জানি না, যাই হোক, যেটা বলতে আসলাম। তো ওইদিকে দেখো প্রচুর মানুষ বলতে কি তা পাড়ার কিছু মানুষ আছে, আর আমরা আত্মীয় স্বজন প্রচুর। আমার মশাতো বোন পাঁচজন, পাঁচজন, পাঁচ জামাই, পাঁচ মানে মশাতো বোনের ছেলে মেয়ে, তো আমরা সবাই কিন্তু একটা অনুষ্ঠান হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো খিচুড়ি প্রসাদ খাইতেছি গরমের মধ্যে, গরমেই গরম কাটে, অনেক দিন পর খিচুড়ি প্রসাদ খাইতেছি। আর মোট কথা হলো, সবচেয়ে বলতে, ওই যে আমার ওই মশাতো ভাইটা, বলতে মশাতো ভাই দুইজন যার বাড়িতে আইছি, তো একজন বিদেশ থেকে আইছে, বিদেশ থেকে মালয়েশিয়া, তো এখান থেকে আইছে।
তো এই যে আমরা শিব পার্বতী একটু দেখো তোমরা, খুব সুন্দর হয়েছে, মানে কি কমু। তো সবাই মিলে এখন প্রসাদ খেতেছে। আর এই যে এটা এই মাসাতো ভাইটাই আমার বিদেশ থেকে আইছে, তে আবার সোমবারে যাইবো গা। তো মোট কথা হলো বন্ধুরা, একটা অনুষ্ঠান লাগলেই সবার সাথে দেখা হয়, সব কিছু মানে আনন্দ হয়। তো এই জন্য আর আসে আবার খুব আনন্দ করছি। আমার পর পাঁচজন মশাতো বোনে আইছে, আবার মশাতো বোনের কাকাতো বোন, জ্যাঠাতো বোন, যাই হোক সবাই আইছে। এই যে ভাগ্নি, মশাতো বোনের মেয়েরা, মেয়ে ছেলে সব, তো সবাই খুব আনন্দ করতেছে। দেখো এই যে এটা আমার মশাতো ভাইয়ের মেয়ে, মশাতো বোনের মেয়ে, ছেলে সবাই আছে, সবাই খুব এনজয় করছি, আনন্দ করছি। আর 3 দিন আসলাম, মানে কি কমু, মানে এতই আনন্দ করছি, মানে ভিডিও আর করছি না। আর যাই হোক, আমার মোবাইলে একটু সমস্যা দেখা দিছিল, এই কারণে ভিডিও করতে পারছি না, যতটুকু পারছি একটু শেয়ার করছি। তো দেখো সবাই খুব নাচ টাচ করতেছে, পূজা তো হয়ে গেছে, প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে এক সাইডে, তো এখানে নাচ টাচ হইতাছে। তো নাচছি, আমিও নাচছি। তো ক্যামেরা মোবাইল তো মনে করো, মোবাইল তো ছেলের কাছে দিয়ে রাখছে, ছেলে একটু কার্টুন টার্টুন দেখে। তো আমিও নাচছি, এমন না, সবাই মিলে খুব আনন্দ করছি, এনজয় করছি। তো তোমরাও দেখো সম্পূর্ণ ভিডিওটা। আর এই যে সব বোন টোন, মানে কি কমু, <clears throat> আমার নিজের আপন বোন নেই, কিন্তু এই যে মশাতো বোন তারা, আমি ছোট থেকেই মানে আমার যেহেতু নিজের ঘরের কোনো বোন নেই, তো তারাই আমার আপন বোন। তো সবাই সাথে খুব আনন্দ করি, তারাও আমারে খুব আদর করে। তো সবার সাথে দেখা হয়, দেখা করালে সবচেয়ে মোট কথা পূজা তার একটাই কথা, মানে সবার সাথে দেখা হইব। তো একটা অনুষ্ঠান লাগলে সবার সাথে দেখা হয়। তো যাই হোক, অনেক দিন পর বোনটার সাথে দেখা বন্ধুরা। তো বিয়ের পর তো এমনই একটা অনুষ্ঠান লাগলে সবার সাথে দেখা হয়। তো এই 3 দিন পরে দেখো, সোমবারে পুজো হয়েছে, সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবারে বিসর্জন হয়েছে। তো দশমী, তো এই যে দেখো, তোমরা এই 2 দিনে কোনো ভিডিও শেয়ার করছি না। তো বিসর্জনের দিন একটু মানে রং খেলাখেলি হয়েছে সবাই মিলে, তো দেখো এইটা একটু শেয়ার করলাম। তো এই যাই হোক, ক্যামেরা তো এই একটু শুট করে মোবাইল দেখা যেত নাচ শুরু করে দিছে, আর সবাই ব্যাগ ট্যাগ দিয়ে খেললে তো অস্থির। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর এটা ছোট একটা ভিডিও হয়েছে। আর এখন আমি যে দুদিন এডিট করতে পারছি না, একটু সমস্যা আছে মোবাইলে, তো যাই হোক এডিট করতে পারছি না, বাড়িতে এসে এডিট করতেছি। তো আয়া পড়ছি বাড়িতে, বুধবারে করলাম। তো আজকে ব্লগটা আজকে বৃহস্পতিবারে তোমরা পাইবা সন্ধ্যা 7টায়। আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।